একজন শিল্পী যিনি রঙে, রেখায় আর মাটির গন্ধে আঁকলেন বাংলার আত্মা, যিনি পশ্চিমের চোখ ফিরিয়ে দিলেন পূর্বের দিকে, তিনি যামিনী রায়। আঠেরোশো সাতাশি সালের এগারোই এপ্রিল বাঁকুড়ার এক ছোট্ট গ্রামে জন্ম। গ্রাম বাংলার প্রকৃতি, পটচিত্র, রামায়ণ মহাভারতের কাহিনী, কৃষক, মৎস্যজীবী, মা ঠাকুমাদের মুখে শোনা পুরাণ, সব মিলিয়ে ছোটবেলা থেকেই গেঁথে গিয়েছিল এক গভীর শিল্পবোধ। ক্যালকাটা গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাশ করলেও ইউরোপীয় ঘরানার একাডেমিক রীতিতে যেন কিছুতেই নিজেকে খুঁজে পাচ্ছিলেন না। যখন অন্যরা ইউরোপীয় বাস্তবতার অনুকরণে ব্যস্ত, যামিনী রায় তখন বাংলার মাটি ও মানুষের দিকে ফিরে তাকালেন। তিনি বুঝেছিলেন, বাংলার শিল্পকে ভারতের কাছে জানাতে হলে খুঁজতে হবে নিজের শিকড়। লোকশিল্প, বিশেষ করে কালীঘাটের পটচিত্র আর কুমোরদের মাটির মূর্তি তাকে গভীরভাবে প্রভাবিত করে। তার ক্যানভাসে তখন ফুটে উঠতে লাগলো কালো পটভূমিতে সাদা রেখায় লেখা প্রকৃতি ও পৌরাণিক কাহিনীর ছায়া আর নিখুঁত সরলরেখায় গঠিত মুখবায়ব। একটা সময় যামিনী রায় ঠিক করলেন, নিজের চৈত্রশিলাকে এমন পর্যায়ে নিয়ে যাবেন যেখানে পশ্চিমী উপকরণ থাকবে না। তিনি ব্যবহার করতে লাগলেন খড়, রঙিন মাটি, ঘুঁটে, এমনকি পাট। তৈরি করলেন স্বদেশি রং, ঘরোয়া ক্যানভাস। তিনি বলেছিলেন, আমি ছবি এমন হাতে হবে যা সাধারণ মানুষ সহজেই বুঝতে পারে, ভালোবাসতে পারে। সীতাহরণ, কৃষ্ণ ও গোপিনী, রামায়ণ সিরিজ, সাঁওতাল নৃত্য, মাদার অ্যান্ড চাইল্ড, তার প্রতিটি চিত্র যেন গ্রামীণ বাংলার এক জীবন্ত দলিল। যামিনী রায় শুধুই চিত্রশিল্পী ছিলেন না, ছিলেন এক সাংস্কৃতিক বিপ্লবের পথিকৃৎ। তার কাজ একদিকে যেমন আন্তর্জাতিক প্রশংসা পেয়েছিল, তেমনি ভারতের নিজস্ব আধুনিকতা খুঁজে পেয়েছিল নতুন ভাষা। উনিশশো আটান্ন সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করে। তার শিল্প আজ ভারতীয় আধুনিকতার এক গুরুত্বপূর্ণ অধ্যায় এবং শিক্ষণবিশ শিল্পীদের জন্য এক অথর্ব দিশারি। আজও কোনো প্রদর্শনীতে যামিনী রায়ের একটি ছবি দেখলেই মনে হয় এই রেখার মধ্যে লুকিয়ে আছে বাংলার মাটির গন্ধ, নদীর ধ্বনি আর লোকজ জীবনের সরলতা।
তিনি প্রমাণ করে দিয়েছিলেন, আধুনিকতা মানে পশ্চিমের অনুকরণ নয়, আধুনিকতা মানে নিজের শিকড়কে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা করা। যামিনী রায় শুধু ছবি আঁকেননি, তিনি বাংলাকে রঙের ভাষায় চিরকালীন করে গেছেন। বাউল বা পটগানের যন্ত্রসঙ্গীত, মাঝে মাঝে brush stroke, artistic sound effect ইত্যাদি ছবির মধ্যে তুলে ধরতেন উনি। এই ছিল আমাদের আজকের নিবেদন যামিনী রায়। আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। ধন্যবাদ। আমি ময়ূখ ভট্টাচার্য।